যাত্রা জগতে এমন অনেক অভিনেতা এসেছেন যারা সেই অর্থে প্রচারের আলো পাননি। সেই রকম এক অভিনেতা ছিলেন বাঁকুড়া জেলার ভূমিপুত্র বিবেক রঞ্জন, যার আসল নাম অজিত প্রসাদ কুণ্ডু। 1945 সালের 5ই সেপ্টেম্বর বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত ঝাঁটিপাহাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন ওগো বিষ্ণুপ্রিয়া যাত্রাপালার শ্রী চৈতন্যদেব খ্যাত যাত্রা অভিনেতা বিবেক রঞ্জন। সমৃদ্ধশালী পরিবারের সন্তান ছিলেন তিনি। পিতা মন্মথনাথ কুণ্ডু, মাতা সরোজিনী দেবী। অজিত প্রসাদ কুণ্ডু তথা বিবেক রঞ্জনের পড়াশোনা শুরু হয় হরেন কুণ্ডুর পাঠশালায়। এখানে তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। 1956 সালে ঝাঁটিপাহাড়ি হাই স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তি হন তিনি। 1961 সালে এই বিদ্যালয় থেকেই স্কুল ফাইনাল পাশ করেন। এরপর সুরেন্দ্রনাথ কলেজে ভর্তি হন প্রি ইউনিভার্সিটি ক্লাসে বিজ্ঞান বিষয়ে। কিন্তু ছোট থেকেই অভিনয়ের প্রতি তার প্রবল আকর্ষণ ছিল। বিদ্যালয় জীবনে বেশ কয়েকবার নাটকে অভিনয় করেছেন। যৌবনে পদার্পণ করেই অভিনয়ের নেশা পেয়ে বসল তাকে। পেশাদার যাত্রায় যোগদানের পূর্বে রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটক এবং ব্রজেন্দ্র কুমারদের কোহিনূর যাত্রাপালায় অভিনয় করে এলাকায় খ্যাতি পান বিবেক রঞ্জন। কলেজে পড়ার সময় কলকাতায় এসে থিয়েটার নিয়ে মেতে থাকতে শুরু করলেন তিনি। পড়াশোনায় ছেদ পড়ল। ফিরে এলেন বাঁকুড়ায়, তার গ্রামের বাড়ি ঝাঁটিপাহাড়িতে। কিছু ব্যবসা করলেন, কিন্তু মন বসল না। যাত্রার বিষয়ে পড়াশোনা করতেন খুব। তখন থেকেই যাত্রা করার একটা প্রবণতা তৈরি হলো তার মনে। এর মধ্যেই 1970 সাল নাগাদ হীরারক্ষিতের সঙ্গে বিবাহ হয় অজিত প্রসাদ কুণ্ডু ওরফে বিবেক রঞ্জনের। বিয়ের পর উপার্জনের আশায় কলকাতার যাত্রা দলে প্রবেশ করেন পঞ্চু সেনের আনুগত্যে। প্রথম সুযোগ পান বিখ্যাত নাট্যভারতী দলে। নাট্যভারতী দলে বিনয় বাদল দীনেশ যাত্রাপালার মধ্য দিয়েই তার অভিনয় জীবনের সূচনা। এরপর একে একে যোগদান করেন Bharati opera, Mohan opera, Agragami, Nabaranjan opera, Anandalok, Arya opera, Satyanarayan opera, Muktadhara এই সমস্ত যাত্রা দলে। এই সমস্ত যাত্রা দলে যে সমস্ত বিখ্যাত যাত্রাপালায় তিনি অভিনয় করেছেন তার মধ্যে রয়েছে বিনয় বাদল দীনেশ, বাচার লড়াই, মুঘল মসনাদ, বউ ঠাকুরানীর হাট, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, অজগর, কাজীর বিচার, বধূবরণ, ভক্তকবি জয়দেব, জুলিয়াস সিজার, নরনারায়ণ, ভোরের মিছিল, চাঁপাডাঙ্গার বউ, জীবন মৃত্যু, সতী তুলসী, রামের বনবাস, নরমের যজ্ঞ, সাধক তুকারাম, আদ্যাশক্তি মহামায়া, ওগো বিষ্ণুপ্রিয়া, প্রেমের সমাধি তাজমহল, স্বামী স্ত্রী, দ্রৌপদীর বস্ত্রহরণ, কর্ণার্জুন, দুর্গা এলো ঘরে, মধুকবি মাইকেল ইত্যাদি।
এই সমস্ত পালার মধ্যে ওগো বিষ্ণুপ্রিয়া যাত্রাপালা এবং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য যাত্রাপালায় শ্রী চৈতন্যদেবের চরিত্র করে তিনি যাত্রা জগতে সমাদৃত হয়েছিলেন। যাত্রার বিভিন্ন দিকপাল অভিনেতা অভিনেত্রীদের সান্নিধ্য পেয়েছেন তিনি, যাদের মধ্যে রয়েছেন পঞ্চু সেন, বিজন মুখার্জি, নটসম্রাট স্বপন কুমার, মোহন চ্যাটার্জি, রাখাল সিংহ, দ্বিজু ভাওয়াল, মহানায়ক তপন কুমার, জ্যোৎস্না দত্ত, বীণা দাশগুপ্তা, স্বপ্না কুমারী প্রমুখরা। দীর্ঘ অভিনয় জীবনে তার শ্রেষ্ঠ চরিত্র চিত্রণ ভারতীয় অপেরা এবং অগ্রগামী দলে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভূমিকা। ওগো বিষ্ণুপ্রিয়া যাত্রাপালায় বিবেক রঞ্জন বিপুল জনপ্রিয়তা পান নিমাই চরিত্রে। শেষ অভিনয় করেন ভারতীয় অপেরাতে নটসম্রাট স্বপন কুমারের সঙ্গে মধুকবি মধুসূদন পালায়। তারপর যাত্রা জগৎ থেকে অবসর নেন যাত্রার খ্যাতিমান নট বিবেক রঞ্জন। দুই কন্যা ও এক পুত্রের জনক বিবেক রঞ্জন ওরফে অজিত প্রসাদ কুণ্ডু। পেশাদার যাত্রা ছাড়ার পর নিজের গ্রামের বাড়িতে পরিবারের সঙ্গে দিন কাটাতে থাকেন বিবেক রঞ্জন। এই সময় পর্বে বিভিন্ন জায়গায় আবৃত্তির চর্চা এবং নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। যাত্রার মধ্যগগনে থাকার সময়ই বিবেক রঞ্জন যাত্রা জগৎ থেকে অবসর নিয়েছিলেন বেশ কিছু বছরের জন্য। এক অজ্ঞাত কারণে সাফল্যের চরম শীর্ষে আহরণ করার সময়ই তাল কাটে তার। ক্যান্সারে আক্রান্ত হয়ে ৭৮ বছর বয়সে ২রা ফেব্রুয়ারি ২০২৪ সালে তার ঝাঁটিপাহাড়ির গ্রামের বাড়িতে দেহাবসান হয় যাত্রা অভিনেতা বিবেক রঞ্জনের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৮ বছর। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা অভিনেতা বিবেক রঞ্জনের জীবন বৃত্তান্ত। বিবেক রঞ্জনকে নিয়ে কাজ করার ক্ষেত্রে তথ্য দিয়ে সহায়তা করেছেন তার ভগ্নিপতি রঘুনাথ কলেজের প্রাক্তন অধ্যাপক ইতিহাস বিভাগ ডক্টর মুরলীধর রক্ষিত। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।